তো এই যে সকাল সকাল কিন্তু রং করতে শুরু করে দিয়েছে, যেটা কালকে রাত্রিরে আর কি ড্রয়িং করে রেখেছিল না বাবা, এটা ড্রয়িং করে রেখেছিলে না, এখন এটাকে কালার করে ফেলছে চটপট করে। আর ঘড়িতে এখন কটা বাজে দেখবেন? ওই দেখুন আটটা বাজে। তো মা ওখানে পুজো দিচ্ছে। গুড মর্নিং সবাইকে আর welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। তো ওই বাড়ি থেকে সকালবেলা চলে এসেছি, আর ওই বাড়িতে আজকে সকালবেলা একদম ভিডিও করতে পারিনি যখন রান্না করছিল, কেন বলুন তো চটপট করে করছিলাম আর ফোনটা চার্জে বসানো ছিল, তা ওই জন্য হয়নি। আর ওই বাড়িতে আজকে সকালে কি রান্না করেছি বলুন তো? সকালে রান্না করেছি হচ্ছে ডাল, পটল ভাজা আর ডিমের অমলেট করে ঝাল। কেন আজকে সেরকম কিছু বাজার নেই, তো এই সিম্পল রেসিপি করেছি। আর করে আমি চটপট করে এই বাড়িতে চলে এসেছি। চলে এসে এখন রেডি হব অফিস যাওয়ার জন্য। আর একটু ইগনোর করবেন কেন আমি জামাটা উল্টো পরে নিয়েছি তাড়াহুড়ো করে এসে। হুম কেন এখন স্নান করতে যাব, আটটা বেজে গেছে, সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে আমাকে বেরোতে হবে, খুব তাড়া আছে আজকে, তাই ভাবলাম যাওয়ার আগে ভিডিওটাকে শুরু করে দিই। মা কি কি রান্না করেছে না করেছে, আর আজকে অফিসে কি নিয়ে যাব না নিয়ে যাব সবটাই শেয়ার করব। আর তার আগে দেখি চলুন মা কি রান্না করেছে। কি গো মা, রান্না হয়ে গেছে?
না, হয়নি এখনো।
কি হলো এখন সবে?
এখন ডাল হয়েছে।
মুসুর ডাল করেছো?
হ্যাঁ, মসুরির ডাল ভাজা, আর এখানে আলু ভাজা হয়েছে, ভাত হয়ে গেছে, মাছ হবে।
ও, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আলু ভাজা ভাত। ঠিক আছে, সিম্পল রেসিপি না?
হ্যাঁ।
মাঝে মাঝে এরকম খেতে খুব ভালো লাগে। আর উচ্ছে আলু ভাজা তো খেতে আমার খুবই ভালো লাগে। আর আলু ভাজাও করেছে। আবার মাছও করবে? কি মাছ?
হ্যাঁ, চিতল মাছ।
ও ঠিক আছে, করো। তো এখানে কিন্তু ননি সোনাদের স্নান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? এই স্নান করে উঠেছে ননি, আর ননি এখন জামা পরবে। ওই যে জামা বার করে দিয়েছে মা, চটপট করে পরে নিচ্ছে জামা। করে নাও বাবা। তারপরে এখন কোথায় যাবে এই ড্রয়িং করে? অ্যাবাকাসে। অ্যাবাকাসের জন্য রেডি করে রেখেছে জামা, পরেই বেরোবে না? কটা থেকে? Nine thirty. আর তারপরে কোথায় যাবি? তারপরে আজকে কি আছে বলতো? হ্যাঁ, ভয় লাগছে একটু একটু? ভয় পাস না? তুই তো কাঁদিস। এত বড় হয়ে গেছে এখনো ভ্যাকসিন দিতে গেলে কাঁদে, বলে ভাইকে আগে দাও তারপরে আমি দেবো, ভাইকে আগে দাও। আবার ভাই আবার কি, ভাই আবার খুব শেয়ানা, মানে ওই ডাক্তারকে দেখলেই কান্না শুরু করে দেয়, যেন মানে ওকে আর কেউ ঢোকাতেই পারবে না, মানে ডাক্তারের চেম্বারের সামনেটা গেলেই ও কান্না শুরু করে দেবে, এত শেয়ানা। ডাক্তার ধরলো কি না ধরলো কোনো ব্যাপার না, কিন্তু কান্না করা শুরু করে দেবে। এই আজকে দুজনেরই আছে ফ্লুর ভ্যাকসিন আছে, ওর হচ্ছে সেকেন্ড ডোজটা পড়বে ফ্লুর, আর ফার্স্ট ডোজটা নেওয়া হয়ে গেছে। আর ঘন্টু বাবার আজকে ফার্স্ট ডোজটা পড়বে। তো এটা দিতে হয় ম্যান্ডেটরি আর কি।
আবার এক মাস পরে।
ম্যান্ডেটরি বলতে গেলে প্রত্যেক বছর বছরই ফ্লুর ভ্যাকসিন একটা করে দিয়ে রাখা উচিত বাচ্চাদের। আর আমাদের তো ঘন্টু মায়ের অনেক দিন হয়ে গেছিলো ফ্লুর ভ্যাকসিনটা দেওয়া হয়ও নি, তো আগের মাসে ফার্স্টটা হলো আর এই মাসে হবে সেকেন্ড ডোজটা। আর ঘন্টু বাবার দেখি এই মাসে ফার্স্ট হলে পরে কবে কবে হয়, কেন ঘন্টু বাবার তো এটা ফার্স্ট ফ্লু হচ্ছে, তা মনে হয় পরের মাসে হবে না, এক মাস দু মাস পরেই হবে হয়তো, কি জানি ডাক্তার ডেট বলে দেবে। আর আমি যে পেডিয়াট্রিশিয়ানকে দেখাই উনি সব না মানে ভ্যাকসিনের ডেট মানে ক্যালকুলেশন করে ডেটটা পর্যন্ত বলে দেয় কোন ডেটে নিতে হবে, আর তার সাথে হচ্ছে কত কি প্রাইস পড়বে না পড়বে পুরোটাই লিখে দেয়। এটা একটা খুব সুবিধা। আর ডেটটা লিখে দেয় বলে না আমি মোবাইলে আর কি মানে ইয়ে দিয়ে রাখি, রিমাইন্ডার দিয়ে রাখি, তাহলে আমারও মনে থাকে। কেন এইসব ব্যাপারগুলো ভ্যাকসিন ট্যাকসিনগুলো না দেখবেন নানান কাজে থাকলে ভুলেও যায়। আর ভ্যাকসিনটা কিন্তু দেওয়া উচিত বাচ্চাদের, টাইম টু টাইমই দেওয়া উচিত। তো যাক, আর বকবক করবো না, এবার স্নান করতে চলে যাই, কেন অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর স্নান করে দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছি আমি, আর এই যে এখানে ঘন্টু মাও রেডি হয়ে গেছে, এই যে এখানে একটা আবার এই যে দুজনেই রেডি হয়ে গেছি। তো এবার বেরিয়ে যাই। Good morning, good morning.
Good afternoon বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে স্যাটারডে, সকাল বেলায় গেছিলাম হচ্ছে অ্যাবাকাসে, তো এসে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে ডান্স ক্লাসে। এখন ওয়ান থার্টিন বাজে, টু পিএম এ যাব হচ্ছে ডান্স ক্লাসে। ওরা এখানে খাচ্ছে আমসত্ত্ব, খেজুর আর জল।
তো এই যে আমরা চলে এসেছি এখন ডক্টরের চেম্বারে, আর এসেই দেখুন ঘন্টু বাবার মুখ কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। ঘন্টু বাবা বুঝতেই পেরে গেছে যে ওর ভ্যাকসিন হবে।
কিচ্ছু আমি নেবো নেবো। ও মুখ খুলেছে।
বন্ধুরা, আমরা ভ্যাকসিন দিয়ে চলে এসেছি, আর ভাই ওখানে এমন কেঁদেছে না। এই যে ও এখানে। এই কি রে, কি হলো তোর?
কোথায় ব্যথা দিয়েছে বাবা, দেখিয়ে দাও তো কোথায় ব্যথা দিয়েছে।
কোথায় ব্যথা দিয়েছে?
পা পা কোন পায়ে?
কোথায় কোথায় কোথায়? ও ওখানে। ও বাবা, মামা এটা কি গো?
ওখানে ব্যথা দিয়েছে।
এখানে কি আছে? এখানে সব,
আরে বৃষ্টি হচ্ছে তো, ভাইয়ের জামা প্যান্ট তোর জামা প্যান্ট এখানে মিলেছি এরকম ভাবে।
আর এইখানে ডিম আছে, ডিম ভাজা হবে।
এখানে এখানে ডিম ডিম ভাজা হবে, আর ডাল গরম হচ্ছে, ভাত আছে, ডিম ভাজা দিয়ে ভাত খাবি তুই, তুই ভাই ভাত খাবি।
দিয়ে দাও আমার এবারে।
হুম, একটা একটা কাঁথা ফেলতো, গন্ধ ছাড়বে তাহলে।
এবার দেবে?
হ্যাঁ।
ডিম ভাজছো?
হুম।
রাত্রিরে খাবারে খাচ্ছি ভাত, ডাল আর ডিম ভাজা।
তো এই বাড়িতে তো আমি চলেই এসেছি, আর দেখলেনই ওদের আজকে ভ্যাকসিন হলো। আর এই বাড়িতে এসে আমি ওই ফটোগুলো মানে ফটো যেগুলো আর কি বললাম না ফটো ফ্রেম করতে দিয়েছি, তো চলুন দেখাই কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। এই দেখুন, এটা হচ্ছে মিরর ফটো ফ্রেম। এটা এরকমভাবে লাইট জ্বলছে, আর এটাকে বন্ধ করে দিলে এই যে পুরো মিররের মতন এফেক্ট হবে। আর এই যে এটাকে আবার অন করে দিলে এই যে, আমার না খুব পছন্দ হয়েছে সেই দীঘার ছবিটা। আর ঘন্টু বাবার ছবিটা, হ্যাঁ এই যে ঘন্টু বাবার ছবিটা এরকম করে আনলাম, খুব ভালো লাগছে। এই যে এখানে আছে মেয়ের ছবি আছে, এই যে মেয়ের ছবি, আমাদের ছবি, ঘুরতে গেছিলাম। এবার এটা কোথায় রাখবো সেটা ভাবছি, ভেবে রাখবো। আর আরেকটাও করেছি, এই যে এইটা করেছি, এটা হচ্ছে গোল গোল, এটা আমি ওই বাড়িতে নিয়ে যাব। এর মধ্যে মায়ের ছবি আছে, আর ওরা দুই ভাই বোন একসাথে বসে আছে সেই ছবিটা আছে। এটা ওই বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। আর এই যে দূর থেকে এটা অন্ধকার করলেও আরো বেশি ভাল লাগবে, দেখবেন। এই দেখুন, অন্ধকার করে দিলে আরো বেশি ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ঘন্টু বাবার এই ফটো ফ্রেমটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এটার মধ্যে না কি সুন্দর স্টোন দেওয়া, স্টোন দেওয়া একটা নতুন ধরনের। তো ঘন্টু বাবার দুষ্টুমি ছবিটাকে এরকম করে আর কি রাখলাম। এগুলো হচ্ছে মেমোরি, মানে বড় হলেও দেখতে পারবে আমি ছোটবেলায় এরকম গেছি। এমনিতে তো ফটোটা আছেই, আর ওই যে ঘন্টু মায়ের ছবিটাকেও রেখে দিয়েছি, সে আমরা ফার্স্ট যখন ঘন্টু মাকে নিয়ে দার্জিলিংয়ে গেছিলাম তখনকার ছবি ওটা।